ভারতীয় সেনাবাহিনীদের সুস্থতা কামনায় কালী মন্দিরে পুজো দিলেন মেমারিতে বৃহস্পতিবার। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অধীনে সাতগেছিয়ায় বর্ধমান রোডে নেতাজি ক্লাবের পরিচালনায় কালী মন্দিরে পুজো দিলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। বাইশে এপ্রিল ভারতের কাশ্মীরের ভূস্বর্গ পহেলগাঁও নির্বিচারে পর্যটকদের গুলি করে হত্যা করে পাকিস্তান জঙ্গিরা। এরপর গত মঙ্গলবার রাত একটা নাগাদ পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি ভেঙে গুড়িয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। যুদ্ধক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর সুস্থতা কামনা পরিপ্রেক্ষিতে আজ বৃহস্পতিবার কালী মন্দিরে পুজো দিলেন এবং জঙ্গিদের হাতে পর্যটক ও সেনাবাহিনী কর্মরত অবস্থায় মৃত্যু হয় তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এই পুজো বলে জানালেন বিজেপির সাংগঠনিক জেলার কার্যকরী সভাপতি বিশ্বজিৎ পোদ্দার। এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পাঁচ নম্বর মণ্ডল সভাপতি পলাশ মণ্ডল, প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস পাল, পূর্ব বর্ধমান জেলার সাংগঠনিক কার্যকরী সভাপতি বিশ্বজিৎ পোদ্দার সহ দলীয় নেতৃত্ব ও আরও অনেকে।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে এবং কি কারণ?
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের বর্ধমান জেলা তথা আমার পশ্চিমবঙ্গ প্রদেশ থেকে আমাদের নির্দেশ আছে যে সেনাবাহিনীরা নিজের জীবনকে উৎসর্গ করে পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটি ভেঙে গুড়িয়ে ধ্বংস করে দিয়ে এসছে অন্যটি জায়গায়, তার জন্য সেই সেনাবাহিনীদের সুস্থ কামনার জন্য, তাদের দীর্ঘ আয়ু কামনার জন্যে, যারা যেন লড়াই করে সুস্থ থাকতে পারে, তার জন্য আমরা আজকে আমাদের মন্তেশ্বর বিধানসভার পাঁচ নম্বর মণ্ডলে আমরা নেতাজি ক্লাবের মা কালী মন্দিরে আমরা তাদের নামে পুজো অর্চনা করলাম এবং আমার মন্দিরের কার্যকর্তা সবাই আছে, সভাপতি আছে, প্রাক্তন সভাপতি আছে, তাদেরকে নিয়ে আমাদের এই পুজো আরাধনা হলো।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।